তো সংসদ ভবনে কিছু মানুষ মানে আতর্কিতভাবে এই সব টাকাগুলো চুরি করে নেওয়ার চেষ্টা করছে। আমরা আমাদের আর্মি ভাইদের এগুলো হস্তান্তর করে দিছি।
করলাম, আমরা এগুলো ধরছি।
আর উনি এখানে সাংবাদিক আছে, এটা আমাদের দায়িত্ব। আমরা একজন ছাত্র, এটা আমাদের দায়িত্ব এগুলো বুঝিয়ে দেওয়া। আমরা সবগুলো বুঝিয়ে দিচ্ছি, আমরা কাউন্ট করে দেই, আমরা কাউন্ট করে দিই।
কাউন্ট করে আমরা গুনে দেই, হ্যাঁ।
আচ্ছা, এখানে 10,
হ্যাঁ,
10, 20, 20।
আমি এখন তো নামাজ পড়ব।
দাঁড়াও,
এখানে 5,
25, 25, এখানে মনে হয় 10 হবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
কত?
25 আর 10 হচ্ছে 35।
35।
আমি এগুলো বান্ডিল করি।
দাঁড়াও, 4।
এগুলো কত আছে? 4, এই যে 5, নেন।
হ্যাঁ, 40।
40। বান্ডিল করে দিই।
এলাকায় কি করস? ভিডিওটা কইরা নি ভাই।